আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি বেবি ফুড রেসিপি দেখার জন্য। আজকের আয়োজনে থাকছে 7 মাস থেকে 1 বছরের বাচ্চাদের জন্য সেমাই দিয়ে ঝটপটে একটি নাস্তার রেসিপি আপনাদের সাথেও শেয়ার করব। এখানে আর কথা না বলে চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো দর্শক, মূল রেসিপিতে যাওয়ার আগে বরাবরের মতো অনুরোধ করে নিচ্ছি, ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। তো দর্শক, প্রথমে আমি নিয়ে নিয়েছি এইটুকু পরিমাণে সেমাই। এখন সেমাইগুলো হাত দিয়ে ভেঙে ছোট ছোট করে নিচ্ছি, কেননা খাবারটি যেহেতু ছোট বাচ্চাদের জন্য তৈরি করছি, সেমাই যদি বেশি লম্বা বা লতা লতা থাকে তাহলে বাচ্চাদের খেতে অসুবিধা হবে। তো দেখুন, এভাবে ছোট ছোট করে ভেঙে নিতে হবে। তো চুলায় একটা প্যান দিয়ে দিয়ে দিচ্ছি তার মধ্যে 2 চা চামচ ঘি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে বাটার, অলিভ অয়েল, তেল ব্যবহার করতে পারেন, কারণ ঘি, বাটার, অলিভ অয়েল এবং পিওর নারকেল তেল এর মধ্যে গুড ফ্যাট থাকে, যা বাচ্চাদের সঠিক ব্রেন ফাংশন নিশ্চিত করতে সাহায্য করে। তো এখন ঘিয়ের মধ্যে সেমাইগুলো দিয়ে দিচ্ছি, একটু ভেজে নিচ্ছি। আর বাচ্চাদের যেহেতু অল্প খাবারে অধিক পুষ্টি দিতে হবে, তাই এখানে কিছুটা গ্রেট করা গাজর দিয়ে দিচ্ছি। এতে করে খাবারের কালারটি খুব সুন্দর আসবে আর বাচ্চারা দেখে পছন্দ করে খাবে। এছাড়াও এর মধ্যে রয়েছে মিষ্টির স্বাদ, যা বাচ্চাদের খাবার ন্যাচারালি মিষ্টি করে। এতে করে এক্সট্রা কোনো চিনি ব্যবহার করার প্রয়োজন হবে না। আর 1 বছরের নিচে বাচ্চাদের খাবারে চিনি বা লবণ কোনোটাই ব্যবহার করা যাবে না, কেননা এই বয়সী বাচ্চাদের কিডনি এবং লিভার অপরিপক্ক অবস্থায় থাকে। তাই আমরা যদি তাদের খাবারে অতিরিক্ত চিনি বা লবণ ব্যবহার করি তাহলে কিডনিতে ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। তো যাই হোক, চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে গাজর এবং সেমাইগুলোকে 3 মিনিটের মতন ভেজে নিচ্ছি। দর্শক, 1 বছরের কম বাচ্চাদের খাবারে যেহেতু গরুর দুধ দেওয়া যায় না, আর ফর্মুলার দুধ দিয়ে রান্না করে ফর্মুলা দুধের পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়, তাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন বিশুদ্ধ খাবার পানি। পানি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নেব। প্রায় 6 থেকে 7 মিনিটের মতন রান্না করে নিচ্ছি। এখন সেমাই এবং গাজরগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে খাবারটি আরও বেশি পুষ্টিকর ও হেলদি করার জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ প্রোটিন পাউডার, অর্থাৎ বাদাম গুঁড়া। আর পুষ্টিবিদদের মতে বাচ্চার বয়স যখন 7 থেকে 8 মাস তখনই তার খাবার তালিকায় বাদাম যোগ করতে পারেন, কেননা বাদামে রয়েছে গুড ফ্যাট, যেটা বাচ্চাদের মেধা বিকাশে সাহায্য করে। এছাড়াও বাচ্চাদের ওজন বাড়াতেও সহায়তা করে। তো দর্শক, খাবারটি যেহেতু 7 মাস থেকে বাচ্চারা খাবে, তাই একটা আলু ম্যাশার বা ডাল ঘুটনি দিয়ে খাবারটি ম্যাশ করে নিব।
দর্শক, আমার ছেলের বয়স যেহেতু ১ বছর প্লাস, তাই আমি এখানে সেমাই এবং গাজর গুঁড়ো অল্প পরিমাণ ম্যাশ করে নিয়েছি। আপনারা যারা এই খাবারটি ১ বছরের নিচে বাচ্চাদের খাওয়াতে চান, তারা কিন্তু খুব ভালোভাবে ম্যাশ করে নেবেন। এখন যে যেমন লিকুইড রেখে বাচ্চাকে খাওয়াতে চান সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। আর একটি কথা, আপনার বাচ্চা যদি ফর্মুলা দুধ খায় তাহলে এখানে ফর্মুলার দুধ পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে গুলে অ্যাড করে নেবেন। এ পর্যায়ে খাবারটি একটু ঘন করে নামিয়ে নেবেন। আমি এরকম লিকুইড রেখে খাবারটি নামিয়ে নিচ্ছি। এই খাবারটি বাচ্চাদের সকালে, দুপুরে এবং রাতের প্রধান খাবার হিসেবে দিতে পারেন। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন।
সবাইকে
অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।